হ্যালো ফ্রেন্ডস, নমস্কার। একটা শর্ট রিডিংয়ের মাধ্যমে দেখে নিন কি এমন কথা যেটা আপনার পার্টনার আপনাকে গোপন করছে কিন্তু আপনার জানার ভীষণ দরকার। কি এমন কথা যেটা আপনার পার্টনার আপনাকে গোপন করছে অথচ আপনার জানার ভীষণ দরকার। হতে পারে আপনারা নো কন্ট্যাক্টে আছেন, হতে পারে আপনারা লেস কন্ট্যাক্টে আছেন, তো আপনার জানার এই মুহূর্তে ভীষণ দরকার কি এমন কথা গোপন করে রেখেছে আপনার ভালোবাসার মানুষ আপনাকে। তো প্রথম আসলে অবশ্যই সাবস্ক্রাইব করুন বন্ধু চ্যানেলটাকে, কারণ আমি এখানে যে রিডিংটা বানাই সেটা সম্পূর্ণ আমার সাবস্ক্রাইবার বন্ধুদের জন্য। তো সাবস্ক্রাইব করে এনার্জিটা কানেক্ট করবেন আর অবশ্যই ইউনিভার্সকে ধন্যবাদ দেবেন। আর পার্সোনাল রিডিং যদি আমার থেকে নিতে চান then seven four three nine six nine three zero one five এই নাম্বারে মেসেজের মাধ্যমে যোগাযোগ করবেন। Personal reading are not free, okay? তো চলুন রাধারানী কি গাইডেন্স দিচ্ছে যে কেন এবং কি জিনিস আপনার পার্টনার আপনাকে লুকিয়ে রেখেছে। আচ্ছা, আপনার পার্টনার কোনো রকমভাবে থার্ড পার্টিতে আসক্ত, কিন্তু অবশ্যই কার্ড সেরকমই আসছে। আপনার পার্টনার কোনো রকমভাবে থার্ড পার্টিতে আসক্ত, সেটা আপনাকে গোপন করে রেখেছে, কারণ সে ভাবছে মুখ ফুসলে সে কথাটা যদি আপনি জেনে যান তাহলে খুব সর্বনাশ হয়ে যাবে, ঠিক আছে? সেই জন্য সে এখন যথেষ্ট কনফিউজড আপনি এবং আপনার থার্ড পার্টিকে নিয়ে। সে কি করবে ঠিক বুঝে উঠতে পারছে না। এই মুহূর্তে আমি যে এনার্জি পাচ্ছি, সে কিন্তু একটা সম্পর্কের মধ্যে রয়েছে, সে একটা সম্পর্কের মধ্যে সবে শুরু শুরু সবে শুরু হয়েছে, খুব বেশি দিন হয়নি এই সম্পর্কটা। তার কারণ আপনাকে না খুব জেদি মহিলা বা মানে আপনাকে একজন জেদি মানুষ মনে করেন আপনার ভালোবাসার মানুষ, যে আপনার মধ্যে খুব জেদ, রাগ, ওকে? আপনি এত জেদ দেখান বা আপনি এত রাগ দেখান, সেটাই না আপনার থেকে আপনার পার্টনারকে দূরে সরিয়ে দিয়েছে। আর এখন বর্তমানে উনি জাস্ট কি বলবো, একটা এমন একটা সিচুয়েশনের মধ্যে দিয়ে যাচ্ছেন, উনি বুঝতে পারছেন না রিলেশনটা কি করবেন, থার্ড পার্টির সঙ্গে কেটে ফেলবেন না আপনার কাছে ফিরে আসবেন। এই নিয়ে দেখবেন আপনার সাথে আপনার পার্টনারের সম্পর্ক এখন ঠিক নেই, কারণ উনি এখন খুব ডিপ্রেশনে রয়েছে। ওনার বারবারই মনে হয় উনি লাইফে অনেকটাই অনেক কিছু করেছেন বা আপনাকেও অনেক সাহায্য করেছেন, আপনার জন্য অনেকটা করেছেন, কিন্তু কিছুতেই উনি ওনার মতন করে আপনাকে পাননি। হতে পারে আপনি বা আপনার পার্টনার, মানে এই এনার্জিটা আমি পাচ্ছি কিন্তু। তো যারা এই ধরনের সম্পর্কের মধ্যে গিয়েছেন চলে, খুব সাবধান থাকুন, কারণ কথা বলুন নিজের পার্টনারের সাথে ডিরেক্টলি কথা বলুন, সেক্ষেত্রে আমি বলবো, ঠিক আছে? এটা একটা জেনারেল প্রেডিকশন ছিল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Hare Krishna, Radhe Radhe. Thank you, thank you, thank you so much. Hare Krishna.